সবশেষে ভারত আসলে বাংলাদেশের কাছে পরাজিত হতে হলো। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, আসলে ভারত গত 5ই আগস্টের পরে বাংলাদেশের উপর যে ভিসা নিষেধাজ্ঞা জারি করে সেটি শেষ পর্যন্ত কিন্তু শিথিল করতে বাধ্য হয় এবং এটা বাংলাদেশের জন্য সুসংবাদ এবং ভারতের জন্য একটি দুঃসংবাদ বলা চলে। কারণ বাংলাদেশের কাছে যে ভারত ধরা, এটা পুরোপুরিভাবেই কিন্তু প্রকাশ পেল এবং বাংলাদেশের জন্য আসলে সুসংবাদ যে বাংলাদেশের মানুষ এখন বেশি পরিমাণে ভারতে গিয়ে চিকিৎসা নিতে পারবে। তবে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, মূল বিষয়টা সেটা হচ্ছে যে ভারত বাংলাদেশের উপর যে ভিসা নিষেধাজ্ঞা নীতি ছিল সেটাকে শিথিল করে আরো বিপুল পরিমাণে সংখ্যক ভিসা, অর্থাৎ চিকিৎসা ক্ষেত্রে যেসব ভিসা জটিলতা ছিল সেটাকে শিথিল করে আরো বেশি সংখ্যক চিকিৎসা ভিসা ভারত বাংলাদেশকে দিবে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশের মানুষ যারা ভারতের উপর উন্নত চিকিৎসার জন্য নির্ভরশীল ছিল, তারা এখন বাংলাদেশ থেকে কিন্তু ভারতে গিয়ে চিকিৎসা নিতে পারবে। তো ভারতীয় হাই কমিশন যেটা বলতেছে যে সেটা হচ্ছে আগামী রোববার থেকে বাংলাদেশিদের উপর আরো বিপুল পরিমাণ সংখ্যক তারা ভিসা দিবে এবং ভিসার ক্ষেত্রে শিথিলতা জারি করবে। তো আমি ভারতকে বলবো যে অবশ্যই যাতে শুধু এটাই মেডিকেল ভিসার প্রতি যাতে সীমাবদ্ধ না থাকে, সেটিকে যাতে আরো বাড়িয়ে ট্যুরিজম ভিসা কিংবা ট্রানজিট ভিসাগুলোকেও যাতে শিথিল করে দেওয়া হয়। সেই ক্ষেত্রে ভারতীয় যেসব ভিসাগুলো আছে সেগুলো আপনার বাংলাদেশের মানুষ গ্রহণ করে ভারতে গিয়ে কিন্তু আরো বেশি পরিমাণে ট্যুরিস্ট করতে পারবো বা ভ্রমণ করতে পারবো। তো গত 5ই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর ভারত কিন্তু তাদের নিরাপত্তা ইস্যুকে কেন্দ্র করেই বাংলাদেশকে কিন্তু এই ভিসা নিষেধাজ্ঞা জারি করে। সেই ক্ষেত্রে ট্যুরিস্ট ভিসাকে একবারেই পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হয় এবং মেডিকেল ভিসাকেও সীমিত পরিসরে চালু রাখা হয়। সেই ক্ষেত্রে মেডিকেলের ক্ষেত্রে যদি 2000-এরও বেশি মানুষ সেখানে আবেদন করে, সেখানে ভিসা পেত মাত্র 50 থেকে 100 জন। তো এই যে ভিসা জটিলতা বাংলাদেশের উপর ভারত জারি করে, এতে করে কিন্তু দুই দেশেরই সবচাইতে বেশি ক্ষতি হয়েছে। তো ভারত যেসব ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা হচ্ছে মেডিকেল ভিসায় তাদের বা মেডিকেল বাণিজ্যে তাদের ধস নামে এবং ট্যুরিস্ট বাণিজ্যে তাদের ধস নামে, হোটেল বাণিজ্যে কিন্তু তাদের ধস নামে এবং বাংলাদেশের যেসব ব্যবসাগুলো ভারতের উপর নির্ভরশীল ছিল, বাংলাদেশেও কিন্তু সেই সব ব্যবসাগুলো বিপুল পরিমাণে ধ্বংসের শিকার হয়। তো সেই ক্ষেত্রে আমি বলবো ভারত যদি আরো পুনরায় ট্যুরিজম ভিসা কিংবা এই আগের মতো যদি ভিসাগুলোকে শিথিল করে দেয়, সেক্ষেত্রে দুই দেশেরই কিন্তু অর্থনৈতিকভাবে উন্নতি সাধন হবে। আমরা জানি যে প্রতি বছর ভারত তাদের সারা দেশের মোট আয়ের 5% কিন্তু বাংলাদেশ থেকে আয় করে নেয় এবং তারা কর্মী দিয়ে বাংলাদেশ থেকেও কিন্তু 2 বিলিয়ন ডলার বছরে কিন্তু আয় করে নেয়, যেটা গত এক বছর ধরেই কিন্তু বন্ধ ছিল। এবং ভারতেরও সেখানে কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে আয় কমে আসে এবং তারা অর্থনৈতিক ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হয়। তো এই ক্ষেত্রে এখন বাংলাদেশ যদি আবারও ভারতে যাওয়া শুরু করে, তাহলে দুই দেশের মধ্যে কিন্তু বাণিজ্য আবার জমে উঠবে এবং দুই দেশের মধ্যে কিন্তু সুসম্পর্ক গড়ে উঠবে। তো ভারতকে অবশ্যই বলবো যাতে ট্যুরিস্ট ভিসাগুলোকে আরো শিথিল করে দেওয়া হয় এবং বাংলাদেশের মানুষ যেহেতু ভারতে ভ্রমণ করতে পছন্দ করে, এই ট্যুরিস্ট ভিসার মাধ্যমে আবারও তার যাতে করে বাংলাদেশের মানুষ সেখানে ভ্রমণ করতে পারে, এটা ভারতের কাছে আমার আকুল আবেদন থাকবে।